প্রত্যেকটা মানুষের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে চারটা বড় বড় সাক্ষী রেখেছেন। এই কথাটা বলো, মনোযোগ দিয়ে শোনেন, একটু কান পেতে কথাগুলো শোনার চেষ্টা করেন। হতে পারে আপনার ভিতরে হেদায়েতের নূর ঢুকতে পারে। আমি বলতেছি, আমিও এই কথাটা পালনের নিয়তে বলতেছি, আমার ভিতরেও যেন আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করেন, বলেন আমিন। প্রত্যেকটা মানুষের পিছনে আল্লাহ তাআলা বড় বড় চারটা সাক্ষী উপস্থাপন করবেন হাসরের ময়দানে। একজন ব্যক্তি পথ চলে, যদি ওই ব্যক্তির পিছনে একজনকে লেগে দেওয়া হয়, দেখো ওই ব্যক্তি কি করে, কি বলে, কোথায় যায়, কি কাজ করে, এটা তুমি লক্ষ্য করবা। খবরদার, সে ঘুমাইলেও তুমি লক্ষ্য করবা, সে বিশ্রাম নিলেও তুমি লক্ষ্য করবা। যেই ব্যক্তির পিছনে আর একজন গোয়েন্দাকে লাগিয়ে দেওয়া হলো, সে যদি বুঝে আমার 24 ঘন্টা আমি নজরদারির মধ্যে আছি, বলেন তো ওই ব্যক্তি কি কখনো গুনার কাজ করবে? কোনো অন্যায় কাজ করবে? কোনো দুর্নীতি করবে? অপরের বিরুদ্ধে কোনো কথা লাগাবে? কারণ সে বুঝবে আমার পিছনে একজন গোয়েন্দা লাগা আছে, কারো বিরুদ্ধে বললে সঙ্গে সঙ্গে সে বলে দিবে, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, এটা তো ছিল দুনিয়ার কথা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের পিছনে কমপক্ষে চারটা সাক্ষী হাসরের ময়দানে উপস্থাপন করবে গো বন্ধু। প্রথম নম্বর সাক্ষী হবে এই জমিন, এই পৃথিবী। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। দুনিয়ার মানুষ কোথায় যায়, কিভাবে চলে, কোথায় কি কাজ করে, কোথায় কি কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য এই পৃথিবীকে সাক্ষী বানাবে। সুতরাং বন্ধু, আপনি যে কথাই বলেন না কেন, যে জায়গায় যান না কেন, যদিও হাজারো সঙ্গোপনে কারো বিরুদ্ধে কোনো কথা বলেন, কোন যাবতীয় গোপনীয়তা রক্ষা করলে করেও যদি আপনি রাতের অন্ধকারে এমনকি পানির ভিতরেও যদি আপনি গুনার কাজে লিপ্ত হন, বলেন তো দুনিয়ার কোনো মানুষ না দেখলেও জমিন দেখবে কি দেখবে না? এই পৃথিবী সাক্ষী দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ তাআলা বলেন সেই দিন জমিন তার বৃত্তান্ত পেশ করবে, জমিন তার যাবতীয় কথাগুলো পেশ করে দিবে। জমিন বলবে, আল্লাহ তোমার বান্দা আমার বুক চিরে চিরে চলেছিল, আমার পিঠ বুক দিয়ে তা সে হেঁটেছিল চলেছিল, অমুক দিন অমুক জায়গায় সে এই কাজ করেছে, এই জায়গায় এই কাজ করেছে। আপনি হয়তো প্রশ্ন করবেন, জমিন রে, কেন তুমি আজকে আমার বিরুদ্ধে মামলা দিচ্ছ, আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিচ্ছ? জমিন বলবে, বিআন্না হালাহা, কারণ তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ তাআলা আজকে আমাকে নির্দেশ দিয়েছে। প্রথম সাক্ষী হবে জমিন, 2 নম্বর সাক্ষী হবে তার আমলনামা। প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দুই দল ফেরেশতা রাখছেন। তার মধ্যে এক দল ফেরেশতা, তাদের সংখ্যা হলো মাত্র দুইজন, তাদেরকে বলা হয় কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইজন সম্মানিত ফেরেশতা, এই দুই সম্মানিত ফেরেশতা মানুষ যেগুলো কাজ করে এগুলো তারা জানে এবং এই ফেরেশতাগুলো তার কাজগুলো লিপিবদ্ধ করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একদল ফেরেশতা আছে যারা মানুষের কাজ লেখে না, মানুষের কথাগুলো হেফাজত করে, সংরক্ষণ করে। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দারে, তুমি যে কথাগুলো বলো এই কথাগুলো সংরক্ষণ করার জন্য আমার একদল প্রস্তুত প্রহরী ফেরেশতারা আছে। তোমার জবান থেকে একটা কথা বাইর হওয়ার সাথে সাথে ফেরেশতারা ওই কথাগুলো রেকর্ডারের মধ্যে সংরক্ষণ করে রাখে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার বিরুদ্ধে তার আমলনামা পেশ করবেন। ফেরেশতারা তার কথাগুলো রেকর্ড করেছে, এই কথাগুলো ছেড়ে দেওয়া হবে। যখন তার আমলনামা পেশ করা হবে তখন ওই ব্যক্তি দেখবে কি রে, জমিনের মধ্যে একেবারে ছোট্ট ছোট্ট কাজ করেছি, এগুলো দেখি এই আমলনামার মধ্যে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ব্যক্তি এই আমলনামা পেয়ে যে কথাটা বলবে, হাসরের ময়দানের ভাষা হবে আরবি, কোরআনের ভাষায় সে কথা বলবে। যদিও দুনিয়াতে সে কোনোদিন আলিফ বা চেনে নাই, কিন্তু মরার পরে অটোমেটিক সে কথা বলবে আরবিতে। তাই কোরআনের ভাষায় সে তার আমল নামা দেখবে, কিরে আমার এই আমল নামায় ছোট্ট থেকে ছোট্ট, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ গুনাহ করলেও তা সে দেখতে পারবে, এক জাররা পরিমাণ নেকি করলেও তা সে দেখতে পারবে। জাররা বলা হয় কাকে? অনেক ব্যাখ্যা জাররার, তার মধ্যে একটা এরকম ব্যাখ্যা, একটা বালু কণাকে 100 ভাগ করে, এই 100 ভাগের এক ভাগকে বলা হয় একটা জাররা।
এত সূক্ষ্ম ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনার আমলনামায় বাদ যায় নাই। তাই ওই ব্যক্তিকে আমলনামা দিয়ে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, তোমার আমলনামা আজকে তুমি নিজেই পড়ো। দুনিয়ায় কি কাজ করছো, কি আমল করছো, সব কিছু আমার ফেরেশতারা লিপিবদ্ধ করছে। তুমি কি কথা বলেছো, এই কথাগুলো ফেরেশতারা সংরক্ষণ করে রাখছে। আজকে তোমার সামনে এই কথাগুলো, এই আমল নামাগুলো পেশ করা হলো। তুমি জান্নাতি না জাহান্নামী নিজের হিসাব আজকে নিজে করতে পারবা। তখন এই ব্যক্তি বলবে, সূরা কাহাফের ভিতরে এসেছে, বলবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে আমলনামা পড়বে আর বলবে, কি আশ্চর্য ধরনের কিতাব এটা, ছোট বড় তো কোনোটাও এখানে বাদ দেওয়া হয় নাই। আরে কোন দিন ঢিলা কুলুক ব্যবহার করছি কি করি নাই, এটাও দেখছি এই আমল নামার মধ্যে আছে। কোন দিন টুপি পরে বাথরুমে গেছি আর কোন দিন টুপি ছাড়া বাথরুমে গিয়েছি, এটাও দেখছি এই আমল নামার মধ্যে আছে। কোন দিন কোন মানুষের সামনে একটু চোখ মারছি, ভুরু কুঞ্চিত করেছি, মুখ ফিরিয়ে নিয়েছি, দেখছি সেটাও এই আমল নামা আছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোনো কিছুই বাদ দেওয়া হয়নি। ও মুসলমান, টাঙ্গাইলের মুসলমান, ভালো করে বুঝে নেন, পৃথিবীর মানুষের 2 নম্বর সাক্ষী হবে তার আমল নামা। 3 নম্বর সাক্ষীটা আরো বড় কঠিন, বড় কঠিন। দুনিয়ার মানুষ আখিরাতের ময়দানে যখন আমল নামা দেবে, যখন দেখবে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, দুনিয়ার মানুষের একটা স্বভাব হলো, মানুষ যখন বিপদে পড়ে তখন ওই ব্যক্তিটা মিথ্যার আশ্রয় নেয় বাঁচার জন্য, ঠিক না ব্যাঠি? বিপদে পড়লে অনেক সময় মুখ দিয়ে বাঁচার জন্য মিথ্যা কথা বলে ফেলে, যদিও জীবন গেলেও মিথ্যা কথা বলা ঠিক নয়, কথা ঠিক না ব্যাঠি? হাদিস শরীফে এসেছে, আল্লাহর রাসূল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের তিনটা বড় নিদর্শন আছে, বড় আলামত আছে, চিহ্ন আছে। ও মুনাফিক না মুমিন এটা বোঝা যাবে কিভাবে? আল্লাহর রাসূল বলেন তিনটা বড় বড় নিদর্শন আছে, এর মধ্যে একটা নিদর্শন হলো ইযা হাদ্দাসা কাযাবা, সে মুমিন নিজেকে মুসলিম বলে দাবি করে অথচ মিথ্যা কথা বলে।
তাহলে যে মিথ্যা বলে এ মুমিন না মুনাফিক? জোরে বলেন, মুমিন না মুনাফিক? মিথ্যা বলা যাবে? তাই হাসরের ময়দানে ওই ব্যক্তি তার আমলনামা পেয়ে মুখ দিয়ে মিথ্যা বলতে থাকবে, আল্লাহ আমি এই তো আমল করি নাই, আমল করি নাই, এগুলো ফেরেশতারা ভুলে রেখেছে, ইত্যাদি ইত্যাদি। মিথ্যা যখন বলতে শুরু করবে, আল্লাহ তাআলা এই ব্যক্তির মুখের মধ্যে সেলাই মেরে দিবেন, মুখের মধ্যে মোহর মেরে দিবেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমার বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তার পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে। রে বন্ধু, বলেন তো, সেই দিন যদি হাত আপনার আমার বিরুদ্ধে কথা বলে, পা যদি আপনার আমার বিরুদ্ধে কথা বলে, সেই দিন আপনার আমার অবস্থা কি হবে? আপনাদের কি ধারণা, সেই দিন কি হাত মিথ্যা বলতে পারবে নাকি? হাতকে কথা বলার অনুমতি দেবেন কে? নাস্তিকরা এ কথা বিশ্বাস করে না, তারা বলে হাত আবার কিভাবে কথা বলে, পা আবার কিভাবে কথা বলে। হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই প্রশ্নের জবাব এভাবে দেন, ও নাস্তিকের দল, তোমরা বলো পা কথা বলতে পারবে না, হাত কথা বলতে পারবে না, তাহলে আমার প্রশ্ন হলো, তোমরা যে দুনিয়ায় কথা বলো কিসের দ্বারা কথা বলো? কয় আমরা জিহ্বার দ্বারা কথা বলি। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বলো তো জিহ্বা কিসের দ্বারা কথা বলে? তুমি যে বলো জিহ্বা দিয়ে তুমি কথা বলো, তাহলে জিহ্বা কি দিয়ে কথা বলে সেই প্রশ্নের জবাব দাও। নাস্তিকরা কোনো জবাব দিতে পারে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের জবাব নাই, আমার কাছে জবাব আছে। জিহ্বা কি দিয়ে কথা বলে তোমরা জানো না, আমরা কোরআনের এলেম থেকে জানি জিহ্বা কথা বলে আল্লাহর হুকুম দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাঝে মধ্যে কারো জিহ্বার মধ্যে কথা বলার শক্তি দেয় না। মায়ের পেট থেকে এই সন্তানটা বোবা হয়ে পৃথিবীতে আসে, আসে না, আসে না? কারণ তার জিহ্বাকে কথা বলার অনুমতি আল্লাহ দেয়, আল্লাহ দেয় নাই। ও বন্ধু, হাসরের ময়দানে হাত কথা বলবে, পা কথা বলবে, এর কারণ হলো আল্লাহ তাআলা হাত এবং পাকে কথা বলার অনুমতি দিয়ে দিবেন। জোরে বলে সুবহান। শুধু তাই নয়, সূরা হামিম আস-সাজদার ভিতরে আল্লাহ তাআলা বলেন, শাহিদা আলাইহিম।
সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে ওই বান্দার বিরুদ্ধে সাক্ষী দেবে তার চোখ, তার কান, এমনকি তার চামড়াও তার বিরুদ্ধে সাক্ষী দেবে। রে বন্ধু, আপনি কোথায় গুনার কাজ করবেন, কোথায় কার অন্যায় করবেন, আপনার নিজের গায়ের চামড়া কিন্তু আপনার বিপক্ষে হাসরের ময়দানে সাক্ষী দেবে। এটা দুনিয়ার কোনো মোল্লা মৌলবীর কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা বলেন, যখন তার গায়ের চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে, তখন ওই ব্যক্তি চিল্লিয়ে তার চামড়াকে ডাক দিয়ে বলবেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিন ওই ব্যক্তি তার চামড়াকে ডাক দিয়ে বলবেন, ওয়াকালু লিজুলুদিহিম, আল্লাহ আল্লাহ আল্লাহ। চামড়াকে ডাক দিয়ে বলবেন, তুই তো আমার গায়ের চামড়া, হাত তো একটু দূরে, চামড়া তো আমার একেবারে সাথে অন্তরঙ্গভাবে লাগানো, ওই চামড়া তুমি কেন আজকে আমার বিরুদ্ধে কথা বলতেছো? তোমার এই ত্বককে, চামড়াকে ঠিক করার জন্য মহিলারা কত টাকা পয়সা খরচ করে, মুখের ত্বককে আলতা কুমকুম সোনো পাউডার ব্যবহার করে চামড়াকে ঠিক রাখে। শীতকালীন সময় কত মানুষ দামি দামি তেল ইত্যাদি ব্যবহার করে নিজের চামড়াকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করে। কিন্তু আপনার আমার জানা নাই, হাসরের ময়দানে এই চামড়া কিন্তু আপনার আমার বিরুদ্ধে দাঁড়াইবে রে বন্ধু। এই জন্য দুনিয়ার জিন্দিগিতে কোন উদ্দেশ্যে এসেছি এটা চিন্তা করি, আল্লাহকে ভয় করি, তাকওয়া অবলম্বন করি। গড্ডালিকা প্রবাহে ঘা বাসিয়ে দিলে একদিন আল্লাহর দরবারে ধরা খাইতে হবে, ঠিক না ব্যাঠি? সে তার চামড়াকে বলবে, কেন তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? এখন চামড়া জবাবে বলবে, কারণ ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী, সে বলবে, আমি এই জন্য আজকে তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি, এই জন্য কথা বলতেছি। যেমনি ভাবে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে কথা বলার অনুমতি দিয়েছেন, হাসরের ময়দানে আমি চামড়াকেও আল্লাহ তাআলা তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য অনুমতি দিয়েছেন। তাই আমি তোমার বিরুদ্ধে তুমি যা অন্যায় করেছো সেগুলো আমি পর পর পট পট করে সব কিছু তোমার বিরুদ্ধে বলে দিচ্ছি। এটা হলো 3 নম্বর সাক্ষী। চতুর্থ নম্বর সাক্ষী হলো স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি যে কাজ করি না কেন, যেখানে যে অবস্থায় থাকি না কেন, দুনিয়ার কোনো মাখলুকাত না জানলে জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা, তুমি তোমার অন্তরের মধ্যে কি গোপন রাখছো, তোমার ভুরু কুঞ্চিত, এটা আমি জানি, চোখের খেয়ানত আমি আল্লাহ তাআলা জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, তুমি কার বিরুদ্ধে কখন চোখের ইশারায় কথা বলো, চোখ টিপরে বান্ধা, তোমার যার বিরুদ্ধে চোখ টিপে কথা বললা সে না বুঝলেও আমি আল্লাহর কাছে এই চোখ টিপানি কিন্তু ধরা পড়ে যায়। ওয়ামা তুখফিস সুদূর, তুমি কোন বান্দার বিরুদ্ধচারণ করার জন্য মনে মনে পরিকল্পনা করতেছো, আমি আল্লাহর কাছে তোমার এই কথা এখনো তোমার দিল থেকে তোমার কান পর্যন্ত আসে নাই, জবান পর্যন্ত আসে নাই, তোমার দিলের কথা তোমার দিলের মধ্যে রয়েছে, ওই দিলের কথা গোপন কথাটাও আমি আল্লাহ জানি। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার কোনো মানুষকে ফাঁকি দেওয়া গেল, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না রে বন্ধু না। আল্লাহ তাআলা আপনার আমার পক্ষে বিপক্ষে স্বয়ং সাক্ষী হবে, তার কাছে সব কিছু ধরা। ওই যে দেখেন না, একজন যুবক, বড় বখাটের যুবক, রাস্তা দিয়ে যায়, মহিলাদেরকে দেখলেন, মেয়েদেরকে দেখলে সে বড় ইভটিজিং করে, উত্ত্যক্ত করে। কিন্তু ওই যুবক বখাটে হলেও আজকে ওই যুবকের সাথে তার আপন বাবা একসাথে বাপ বেটার হাঁটি হাঁটি পা পা করে বাজারের দিকে যাচ্ছে। এদিকে সুন্দরী সুন্দরী মেয়েরাও তার সামনে পড়ে গেছে, কিন্তু ওই যুবক আজকে তার বাবার সাথে থাকার কারণে এই যুবক আজকে ওই সুন্দরী মেয়েদের দিকে তাকিয়েও দেখে না। কে রে আজকে তাকাও না কেন? বাবার সাথে আস, বাবা যদি দেখে আমি অন্য মেয়েদের দিকে তাকাচ্ছি, একটা থাপ্পড় লেগে দেবে, অপমান অপদস্থ করবে। এই ভয়ে আজকে অন্যান্য সুন্দরী মেয়েদেরকে দিকে তাকি আমি তাকাই না। ও বন্ধু, বিষয়টা তো এমন ছিল, ওই যুবক ইচ্ছা করলে বাবার চোখকে ফাঁকি দিয়ে আড়াআড়ি ভাবে মেয়েদের দিকে তাকাইতে পারতো, বাবার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব ছিল কি ছিল না? ও বন্ধু, দুনিয়ার যাবতীয় মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না।
এই জন্য একজন আল্লাহর ওলি তার মুরিদদের কাছে তাকওয়ার পরীক্ষা নেয়। আল্লাহর ওলি বলেন, ও আমার প্রিয় মুরিদরা, আগামীকাল প্রত্যেকেই এক একটা করে মুরগি জবাই করে নিয়ে আসবা। একটা শর্ত দিচ্ছি, এই শর্তটা পূরণ করে মুরগি জবাই করে নিয়ে আসতে হবে। শর্তটা কি? মুরিদদেরকে পীর সাহেব বলেন, শর্ত হলো এমন জায়গায় গিয়ে তুমি মুরগিকে জবাই করবা, খবরদার খবরদার দুনিয়ার কেউ যেন না দেখে। অনেকেই পীর সাহেবের কথা শুনলে আবার চুলকানি ওঠে, আছে না নাই? আছে না নাই? কয় যে হুজুর আবার পীরের কথা বলছে কেন? পীর কি আছে নাকি? বলেন তো ইসলামে পীর মা মুরব্বী আছে না নাই? আছে না নাই? সমস্যা হলো কিছু ভণ্ড পীর আছে, আছে না নাই? ভণ্ড পীর আছে না নাই? এই ভণ্ড পীরদের কারণে কিছু কিছু লোক মনে করে যে পীর মানেই ভণ্ড। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ হক্কানি পীর আছে না নাই? আমাদের এই উপমহাদেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই যে উপমহাদেশ, এই উপমহাদেশে ইসলামের প্রচার প্রসার ঘটছে হক্কানি অলি আল্লাহ পীরদের মাধ্যমে, ঠিক না বেঠিক? সুতরাং যেই ব্যক্তি অলি আল্লাহদের পীরদের, আমি বলি হক্কানি পীর, শুধু অলি আল্লাহ বললে হবে না, কারণ আজকে বিশ্ব অলি আছে, কিন্তু বিশ্ব অলি গাঁজা খায়, আছে না নাই? আসলে বিশ্ব গাঁজা বাবা, এটা অলি বাবা নয়। এটা তো আছে, ভণ্ড আছে, কিন্তু হক আছে না নাই? হকও আছে। হককে স্বীকার যারা করে না, তারা কার্যত নিজের বাবাকে অস্বীকার করার মতো, কথা ঠিক না বেঠিক? কোন ব্যক্তি যদি নিজের বাবাকে অস্বীকার করে, কি সন্তান? জারজ সন্তান। যারা হক্কানি আল্লাহওয়ালা, যাদের মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার মাধ্যমে এই উপমহাদেশে হাদিসের দর চালু হয়ে গেছে, তিনি একজন পীর ছিলেন। এইভাবে যদি আমি ইতিহাসের ফিস্তি টানি, বুজুর্গ বড় বড় যতগুলো আল্লাহওয়ালা পৃথিবী থেকে এই বিদায় নিয়ে চলে গেছেন, উপমহাদেশের প্রত্যেকেই এক একজন করে জেন্দা ওলি ছিলেন। তাদের অবদানকে যদি অস্বীকার করা হয়, তাহলে ইসলামের মূল আমরা খুঁজে পাবো। অতএব হক পীর আছে না নাই? আছে না নাই? পীর সাহেবের কাছে যান কেন? কেন যাবেন? যাওয়ার অর্থ হলো এটা, আমি নিজেকে আত্মশুদ্ধি করব। কিছু কি জন্য যাব? আত্মশুদ্ধি করার জন্য। আত্মশুদ্ধি অর্জন করা ফরজ, কিন্তু আমরা এটাকে ভুলে গেছি, যার কারণে আত্মশুদ্ধি নাই, মানুষের ভিতরে তাকওয়া নাই, পরহেজগারিতা নাই। এই জন্য পৃথিবীতে দিন দিন শুধু খারাপ মানুষের সংখ্যা বাড়ে, ভালো মানুষের সংখ্যা কমে, ঠিক না বেঠিক?
এই পীর সাহেব মুরিদদের কাছে তাকওয়ার পরিচয় নেন, তাকওয়ার পরীক্ষা নেন। বলতেছেন, বাবারা, আগামীকাল তোমরা মুরগি জবাই করে নিয়ে আসবা, কেউ যেন না দেখে। শর্ত একটা। বড় বড় মুরিদরা কেউ জংলায় গিয়ে মুরগি জবাই করে পীর সাহেবের কাছে নিয়ে হাজির হয়েছে, কেউ পানির নিচে মুরগি জবাই করে পীর সাহেবের কাছে নিয়ে হাজির হয়ে গেছে, কেউ ঘরের দরজা দিয়ে মুরগি জবাই করে পীর সাহেবের কাছে হাজির হয়েছে। কেউ দেখে নাই, কেউ দেখে নাই। কিন্তু একজন ব্যক্তি জিন্দা মুরগি নিয়ে পীর সাহেবের কাছে হাজির। পীর সাহেব সকলকে বলেন, কিভাবে মুরগি জবাই করছো? সকলে বলে, এইভাবে করেছি, এইভাবে করেছি, এইভাবে করেছি। কেউ দেখে নাই? না হুজুর, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। মাশাআল্লাহ, তোমরা আমার কথাটা ঠিক মতো পালন করছো, খুব ভালো হয়ে গেছে। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলেন, তুমি কেন মুরগি জবাই করো নাই? এখন এই ব্যক্তি বলে, হুজুর, আল্লাহু আকবার, আপনি এমন একটা শর্ত জড়িয়ে দিয়েছেন গো হুজুর, আপনার শর্তের কারণে আমি মুরগি জবাই করতে পারি নাই। কয়, কেন তুমি পারো নাই? কয়, জংলায় চলে গেলাম, জংলার মধ্যে আমি ভাবলাম জংলার মধ্যে কেউ দেখবে না, একাকিত্বে মুরগিটা জবাই করে নিয়ে আসব। আমি যখন মুরগি জবাই করতে ধরলাম, দেখলাম দুনিয়ার কোনো মাখলুকাত, কোনো মানুষ, জিন আমাকে দেখছে না, কিন্তু আমি কেমন জানি দেখলাম আমার মাওলা আমার দিকে নজর দিয়ে আছে। তাই আল্লাহর চোখ ফাঁকি দিতে পারলাম না, চলে আসলাম ঘরে, জবাই করব, দেখি আল্লাহ তাকিয়ে আছে। এরপর চলে গেলাম পানির নিচে, জবাই করা যায় কিনা চেষ্টা করে দেখলাম, দুনিয়ার সমস্ত মানুষের চোখ ফাঁকি দিতে পারলাম, কিন্তু দেখলাম পানির নিচেও আল্লাহ তাআলা তাকিয়ে আছে। আসলে বন্ধু, এটার নাম হলো তাকওয়া। আল্লাহকে ভয় করে নিজের যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকা, এর নাম হলো তাকওয়া। পৃথিবীতে যতগুলো মহামানব এই তাকওয়ার অধিকারী হয়েছিল, এই পরহেজগারিতা অর্জন করতে পেরেছিল, তারা স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। ও বন্ধু, এই মানুষগুলোর মধ্যে প্রথম কাতারের মানুষ ছিল সাহাবা আজমাইন। তাদের প্রথম কাতারের ছিল চার খলিফা।